জোনাকিগুলো উঠছে, আমি তোমার হাতটি ধরে জ্যোৎস্নাময় পথে হাঁটছি। এ যেন এক স্বপ্ন, সত্যি স্বপ্ন। আলিঙ্গন করার জন্য কোনো বৃষ্টি কিংবা কোনো স্পর্শ নেই, তবুও আমি তোমার পথটা ধরে হাঁটছি আর হাঁটছি। বহুদূর হাঁটবো, জীবনের শেষ সীমানা পর্যন্ত হাঁটবো, হৃদয়ের শেষ আলিঙ্গন পর্যন্ত তোমার সাথে পথটা ধরে হাঁটতে চাই। আবারও বলতে চাই, ভালোবাসি তোমায়। দিন কয়েক পরে তোমার নামে চিঠি লিখব আমার ঠিকানায়। ঠিকানাগুলো পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন হবে না সেই তুমি। ডাকপিয়ন পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন হবে না সেই তুমি। আজকে আধুনিক যুগে সিম পরিবর্তন হবে, পরিবর্তন হবে না তুমি। দেখো না, মনের ভিতরে কোনো সিম লাগে না, তবুও তোমার জন্য কতটা টান, তোমার জন্য কতটা অভিমান। আজ অনেকটা সময় হলো, আজ অনেকটা যুগ হলো, তোমার পথটি ধরে হাঁটার সুযোগ হলো। হয়তো বা আর কখনো সুযোগ হবে কিনা আমি জানি না, তবে এই পথটি ধরে আমি অনেকটা সময় চলতে চাই, অনেকটা বার বলতে চাই ভালোবাসি। হৃদয়ের মুগ্ধতা নিয়ে তোমাকে বলতে চাই ভালোবাসি। মুখোমুখি দুজন বসে চা খেতে খেতে বলতে চাই ভালোবাসি। সমুদ্রের গর্জন শুনে বলতে চাই তোমাকে ভালোবাসি। আজ অন্ত্রনীলের সকল দুয়ার খুলে দিয়ে বলতে চাই ভালোবাসি। আজ জোছনা মাখা সুন্দর দিনে বলতে চাই ভালোবাসি। জোছনাগুলো যেন আমাদের আলোড়নের পথ চলার জন্য কিছুটা পথ, কিছুটা আলিঙ্গন, কিছুটা উচ্ছ্বাস। একে অপরের হাতটি ধরে এই পথ চলার নাম যদি হয় উচ্ছ্বাস, তবে তাই। ভালোবাসতে এক প্রকার স্বাধীনতা লাগে, যে স্বাধীনতাটা তোমার হাতটি ধরে আমি অনুভব করতে পারি। বহুদূর পথ চলার পরও নিজেকে কখনো পরাধীন মনে হয় না, কখনোই পরাধীন মনে হয় না। তুমি একটা স্বাধীনতার পতাকা, তুমি আমার কাছে একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের একটা মৃত্তিকা। বৃষ্টি হওয়ার খানিকক্ষণ পরে যেমন সমস্ত আকাশ কিংবা পরিবেশটা সম্পূর্ণ পরিষ্কার লাগে, ঠিক তেমনি তুমি যখন আমার কাছে থাকো তখন আমার কাছে সম্পূর্ণ পরিবেশটাই অনেকটা পরিষ্কার, স্বচ্ছ মনে হয়।
তবুও আমি তোমার পথটি ধরে হাঁটতে চাই। জীবনের শেষ কিছু মুহূর্ত হোক কিংবা জীবনের সবথেকে সুন্দর কিছু মুহূর্ত হোক, যেগুলো আমি তোমার সাথে কাটাতে চাই। জীবনের সব সুখ কিংবা দুঃখ একসঙ্গে ভাগাভাগি করে নিতে চাই। আমার জ্যোৎস্না খুব প্রিয়, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। বৃষ্টিগুলো যখন মাটিতে পড়ে তখন স্থির হয়ে গেলেও বৃষ্টিগুলো মাটিতে পড়ে যে সামান্য পরিমাণ পানি জমানো থাকে, সেই পানিগুলোর স্পর্শে বৃষ্টিগুলো ফুল হয়ে যায়। ঠিক তেমনি আমি মেঘ হয়ে তোমার ভালোবাসার স্পর্শে পড়ে ফুল হতে চাই, তোমাকে নতুন করে ভালোবাসতে চাই, ভালোবাসতে চাই।